বন্ধুরা ঘুমের থেকে উঠে মোবাইল অন করলাম, ভিডিও চালু করলাম, তো কিছু দিশা পাইতেছি না, মুখ ধুই নাই, মুখটা যেন কেমন দেখা যাইতেছে। যাই হোক, ভিডিও অন করলাম, এখন একটু ছাদে যাবো বলে ভাবছি, তো চলেন একটু ছাদে যা ঘুরে আসি। আর আমি রুমে থেকে বেশি একটা জোরে কথা কইতেছি না, কারণ সবাই ঘুমাইতেছে, অগরে ঘুম যাতে ডিস্টার্ব না হয় তার জন্য আমি লাহে লাহে আমি ছাদে যাইতেছি।
সবাই ভালো আছেন। তো
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
সবাই ঘুমাইতেছে, আমি এখন ছাদে যাবো। বহুত দিন হলো ছাদে যাইনি, তো ছাদে একটা ঘুরান দিয়ে আসি।
তো ফাইনালি ছাদে আসলাম, খুবই ভালো লাগতেছে ছাদে এসে। ও দেখেন কত সুন্দর ভিউ, দেখেন খালি বিল্ডিং আর বিল্ডিং। তো ফাইনালি আমি ওখান থেকে চলে আসলাম কেন সেটাই বলবো এখন। তো অ্যাকচুয়ালি কামের টাইম হয়ে গেছে গা, আমরা যে কাম করি, তো 8টা পার হয়েছে। তো 8টা পার হয়েছে, তাহলে এখন আঙ্গুর উঠার কথা, এখন আমরা কামে যাবো। তো ঠিকাদার এসে হেরে আঙ্গুর বগলে হইয়া পড়ছে, তাহলে আমরা কামটা কেবা করে করবো কোন? আঙ্গের হাতে এসে হইয়া পড়ছে অতি অতি আঙ্গের আরো ডাক ডুক দেয় যে ন কামে যাবো, অতি এসে হেরে হইয়া পড়ছে আঙ্গের হাতে, অতি মানে ঘুমাইছে পানি। এই জন্য আমি কি করলাম, আমি ওইটা বললাম আমার ঘুম ছাড়ছে, তার জন্য আমি ওইটা বললাম যে আমি ওইটা মুখ টুক ধুই। তো ফাইনালি হেনে একবার মুখ ধুই, আবার আমরা সারাদিন কাম করার পরে রাইতে এই বিল্ডিংয়ে এসে থাকি। আর যেখানে কাম করি ওখানেও একটা রুম আছে, ওই রুমে যাই, যাইরা ওখানে খাওয়া দাওয়া করে তারপরে ওই রুমে থেকে আর দুঃখ ফাঁকে আমরা কাম করি। তাই তো এই বিল্ডিংয়ে আমরা হলো রাইতে এসে থাকি। ওরা এখন ঘুমাইতেছে, ঠিকাদার আইসে আজকে, ঠিকাদার প্রত্যেক দিনই কামের সময় ওই গেলে ডাক দেয়। আজকে আবার এতে যা করছে কি আঙুর বগলে যা হয়ে পড়ছে। এমরা কামের বেলা হয়েছে, আমি পাইছি সতুন, এখন দিয়ে কামের বেলা হয়ে গেছে গা, এই যা হয়ে পড়ছে ঠিকাদার আঙ্গের বগলে। ঠিকাদার অনেক ভালো, একদম বড়িয়া মানুষ, কোনো খারাপ ব্যবহার করে না কোনো সময়, সব টাইমে ভালো ব্যবহার করে আঙ্গের হাতে। আর চ্যাংরা চ্যাংরা মানুষ, হ্যাঁ, এনি টাইম আঙ্গের হাতে হাসি মজাকের মধ্যে আমরা আঙ্গুর হাতে চলে, খুবই ভালো। তো ও যা শুয়ে পড়ছে, ওই জন্যে আমারও ঘুম ভেঙে গেল, দেখি যে 8টা পার হয়েছে।
এখন আর ও কিছু কইলো না, যার জন্যে কইলাম অল্প সাথে সাথে যাই ঘুরে আসি, একটা ব্লগ ভিডিও বানাই। তো দেখেন এই যে এই জায়গা দিয়ে রেল যায়, ওই জায়গাতে রেল যায়। আর একটা বস্তু সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন কি, আমরা যে কাম করি এনি টাইমে আঙ্গুর সামান দেয় রেল যায় আসে, রেল যায় আসে, দেখি না, খুবই ভালো লাগে। মন যখন ফাঁপড় হয় তখন এই যে রেল যায় আসে ভালো লাগে। আর ওই যে এনে বাজার আছে, আমরা কাম করি না, এন থেকে এত ফাঁকে বাজার আছে, বাজারে বাজারে যাই, তখন মন ফাঁপা ছেড়ে জায়গা ভালো লাগে। তো ফাইনালি মেলা টাইম ছাদে সময় কাটালাম। এখন ডাইরেক্টলি আমি ওই তলে যাব। তো তলে যাই অগর ডাক ডুক দিয়ে তারপরে আবার রুমে যাবো। রুমের থেকে হাত মুখ ধুইয়া খাওয়া দাওয়া সাওয়া দাওয়া কইরে তারপরে কামে যাবো। আর ভাত রান্ধি না মানুষ আছে, বর্তমান শরীরে আছে, সারাদিন কাম করে এসে বাসাতে বাস বিন্দাস। তো ফাইনালি এখন জেনে থাকি হেনে যাব। কি মজা, ইস উঠে নেই আমি। তো ফাইনালি এখন পর্যন্ত কেউ উঠে নাই, আমি আমার ফ্রেন্ড উঠছে, আমরা দুইজনে যামগা, ওরা লাইলে আসতে থাক। হ্যাঁ তারা এই রুমে আমাদের ঠিকাদার থাকে, এই রুমে আমার ঠিকাদার থাকে আঙ্গরে, এই যে রুমে। এখন আমরা দুইজনে লাহে লাহে চলে নামবো। দাঁড়ান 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 দাঁড়ান, দেখেন ভিউ এগুলা দেখেন। লাইট জ্বালায় রেখেছে, দেখেন দেখেন বাড়াইলাম গেটের থেকে।
এই যে গেট পার হইলাম, আইসা পড়লাম। मेरे एक सपनो है। তো বন্ধু আমার কি হলো বন্ধুর, এ বন্ধু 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 মানে ঘুম ছাড়ে নাই, এনে হেন দেখে আল্লাহ, আমি মানে ঘুম ছাড়ে নাই আজকে না। হ্যাঁ, আমার বন্ধু ঘুম ছাড়ে নাই, তার মানে রাতের 13টা পর্যন্ত যারা সিনেমা দেখবো, গেম খেলাইবো, রাত জাগবো। আরও কয়েকজন আছে, খালি ও একলা কমুকে 5-6 জন মিলে গেম খেলায়, তারপরে সিনেমা টিনেমা দেখে, মোবাইল টিপে। 1টা 1:30 বাজে, 1টা 1:30 পর্যন্ত রাত জেগে রে একটা মানুষ সকালে 7টা বাজায় উঠতে অল্প কষ্ট হবই, এটা স্বাভাবিক। ঘুম ছাড়ার কথাও না, আমার নিজের বাবা হবো। ভালো হয়েছে। মোবাইল কম টিপা টিপি করা লাগে, আর শরীরে ভালো করে ঘুমের এই সুবিধা দেওয়া লাগে, তাহলে সে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, বুঝো না তো? তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।